কোন এক মৌলবী নাকি বলছে যে না, একবার তালাক দিলে আর বিয়ের সুযোগ নাই। সে ভুল বলছে। তালাকের মাসালা জটিল, এগুলো পড়াশোনা করে ফতুয়া দিতে হয়।
এবং হিল্লা বিবাহ জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
এই যে গাজীপুরে একটা ঘটনা ঘটছে হিলা বিয়া নিয়ে, কোন এক মৌলবী নাকি বলছে যে না, একবার তালাক দিলে আর বিয়ের সুযোগ নাই। সে ভুল বলছে, সে ভুল বলছে। তালাকের মাসালা জটিল, এগুলো পড়াশোনা করে ফতুয়া দিতে হয়। এখন তো সহজ হয়ে গেছে, 100 প্রশ্ন দিতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় প্রকাশ্যে জনসম্মুখে সরাসরি প্রশ্নের উত্তর, এই ধারাটা আল্লাহ আমার মাধ্যমে শুরু করছে। এখন কিছু মৌলভী সাহেব শত শত প্রশ্ন উত্তর দিচ্ছে, উত্তর দেওয়া তো সহজ, পড়ালেখা লাগে না। হা না, হুম হাম, জায়েজ না জায়েজ। তো এইরকম মিয়া 10,000 প্রশ্নের উত্তর দিলে সমস্যা আছে? কথা বলে না, দলিল নাই। প্রশ্ন আসলে উত্তর দিতেছে কি সব জায়েজ না জায়েজ, হা না, হুম হাম। হ্যাঁ, তো এখন আপনার প্রশ্ন আসছে যে তালাক দিয়ে দিছে, এখন কি করতে হবে? তালাক যদি আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিলেন 3 তালাক, আবার অনেকে বলে একসাথে 3 তালাক দিলে 3 তালাক হবে না। অবশ্যই হবে, তবে সুন্নত তরিকায় হবে না, বেদাত তরিকায় হবে। নিয়ম হচ্ছে 3 মাসে 3 তালাক, প্রতি ঋতুর পর একটা, পবিত্র হওয়ার পর একটা। তো 3 মাস কমসে কম লাগবে না? কিন্তু আপনি যদি দিয়ে দেন, এটা কি হবে? তালাক হয়ে যাবে বেদাতি তরিকায়। এখন 3 তালাক দিয়ে দিচ্ছেন, এই স্ত্রী আপনার জন্য হারাম। যদি কোনো কারণে ইদ্দত পালনের পর তার অন্য কোনো পুরুষের সাথে বিয়ে হয় এবং ফিজিক্যাল রিলেশন হয়, কোনো কারণে জোর জবরদস্তি আপনি গিয়ে আনেন নাই, ওই স্বামী আবার ছেড়ে দিছে, তখন ইদ্দত পালনের পর আপনার সাবেক স্ত্রী আপনার সংসারে আসতে পারবে। বাংলাদেশে মৌলভী সাহেব কিছু টাকা খাইয়ে একটা হিলা বের করছে। কি বের করছে? এই 3 তালাক দিয়ে দিচ্ছেন আপনি, আপনারা বলবে কিছু টাকা পয়সা খরচ আছে। তার মানে এটা আমি ঠিক করে দিতেছি। ইদ্দত পালনের পর একটা বুড়ার কাছে বিয়ে দেয়, বুড়া 3-4 দিন রেখে ছেড়ে দেয়, আবার ইদ্দতের পর লোকটা, এটা হচ্ছে হিলা, নিকৃষ্ট পর্যায়ের জায়েজ। নিকৃষ্ট পর্যায়ের, আমি আবার বলছি নিকৃষ্ট পর্যায়ের। এটা হলো কি, পিরিজে থুতু ফেলে আবার থুতু চাটলেন।
প্রচলিত সমাজ ব্যবস্থা হিল্লা বিবাহ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? কোরআন এবং হাদিসের আলোকে হিল্লা বিবাহ অত্যন্ত জঘন্য এবং গর্হিত একটি খারাপ কাজ, নিকৃষ্ট একটা নোংরামো কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাল্লাহুল মুহাল্লিলা মুহাল্লাল্লাহ, যে ব্যক্তি হিল্লা বিবাহ করে, যাকে দিয়ে হিল্লা বিবাহ করা, এই উভয়ের প্রতি আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহর গজব নাজিল হওয়া মানুষ কখনো ভালো মানুষ হতে, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আমাদের সমাজে দেখা যায় কোন স্বামীর সাথে তার স্ত্রীর 3 নম্বর তালাক হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে চূড়ান্ত ভাবে, তো এখন আর একসাথে থাকার সুযোগ নাই। কি করতে হবে? অন্য কোন স্বামীর সাথে বিয়ে হবে। সেই স্বামী যদি মারা যায় কিংবা তিনি স্বেচ্ছায় যদি কোনো কালে তালাক দিয়ে দেয়, তাহলে আবার এই স্বামীর সাথে বিয়ে করতে পারবে। এটা হলো আল্লাহর বিধান। তো ওইটার জন্য আর অপেক্ষা করে না, নামকা হস্তে একজন কন্ট্রাক্ট ম্যারেজে একটা লোক ঠিক করে যে তার কাছে নামকা হস্তে বিয়ে দিয়ে তার সাথে সামান্য সময় থেকে তালাক নিয়ে চলে আসে। এই যে পরিকল্পিত বিবাহ, কন্ট্রাক্টে বিবাহ, এটাকে হিল্লা বিবাহ বলে। এটা অত্যন্ত জঘন্য কাজ। এই হিল্লা বিবাহ যারা করে, যার জন্য করে, সবার প্রতি আল্লাহর লানত এবং গজব নাজিল হয়। এই জন্য উলামা ইকরাম সবাই একমত যে হিল্লা বিবাহ এটা নাজায়েজ, এটা গুনাহের কথা। এই গুনাহের সাথে, পাপিষ্ঠের সাথে কোনো মানুষ জড়াতে পারে না। এলাকার মুরব্বীরা, নেতা গোতারা, বিচার যারা করেন তারা অনেক সময় এই কাজগুলো করেন। কিয়ামতের ময়দানে আপনারাও আসামি হবেন, খবরদার। আছে না নাই অনেক এলাকার মুরব্বীরা? এই সব মুরব্বীরা আল্লাহর কাছে পাকড়ার জন্য প্রস্তুত হয়ে যান। আরে ভাই, কোন স্বামীর সাথে কোন স্ত্রীর যদি ডিভাইডেশন হয়ে যায়, এই মেয়েকে অন্য ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেন, ওই ছেলেকে অন্য মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। একসাথে যদি থাকার এতই শখ হয়, তাহলে তালাক 3 নম্বরটা কেন দিলা? যারা বিয়ে করেন না এখনো আর যারা বিয়ে করেছেন সবাইকে বলতেছি, আল্লাহর ওয়াস্তে স্ত্রীর সাথে যত ঝগড়া হোক তালাক মুখ দিয়ে উচ্চারণ করবেন না। তালাক খুব ডেঞ্জারাস জিনিস। আমি বলি যে বনিবনা হয় না, ঝগড়াঝাটি হয়, পারলে একটা ধাক্কা দিয়ে দেন, একটা চিমটি দিয়ে দেন, একটা শক্ত জোর করে একটা কথা বলে দেন, কিন্তু তালাক দিয়েন না। এটা এমন একটা জিনিস, দুষ্টমি করে তালাক দিলেও কিন্তু তালাক হয়ে যাবে। বিধায় তালাক নিয়ে ছেলে খেলা নয়, এবং এটা নিয়ে হেলা ফেলা নয়। এবং হিল্লা বিবাহ জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। যেই এলাকাতে হিল্লা বিবাহের সাথে যারা সম্পৃক্ত, আপনারা রুখে দাঁড়াবেন এগুলো, এসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এগুলো সমাজে চলতে পারে না।